অন্য যে কোনো সময়ের চেয়ে দেশের পুঁজিবাজার এখন বেশি সক্রিয়। নানামুখী সংস্কার কার্যক্রম গ্রহণের ফলে এই খাতে বিনিয়োগ এখন অনেক নিরাপদ বলে মনে করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। সকালে রাজধানীর একটি হোটেলে শেয়ার বাজার নিয়ে আয়োজিত বিদেশি বিনিয়োগ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জানান, অর্থনীতি পুনরুদ্ধারে সরকারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। অনুষ্ঠানে বিদেশিদের এদেশে বিনিয়োগের জন্য আহ্বান জানান তিনি। এ সময় বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে নানামুখী পদক্ষেপ নেয়ার কথা তুলে ধরেন সংশ্লিষ্টরা। আলোচকরা বলেন, বৈশ্বিক কারণে বাংলাদেশের অর্থনীতিতে সম্ভাবনা তৈরি হয়েছে। তৈরি পোশাক, টেক্সটাইল, কৃষি, ওষুধ, নবায়নযোগ্য জ্বালানি সহ নানা ক্ষেত্রে এখন বিনিয়োগের উপযুক্ত স্থান। বন্দর এবং অবকাঠামোগত সক্ষমতা আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। ব্যাংক খাতও ঘুরে দাঁড়িয়েছে। বিশেষ করে সবুজ শিল্প স্থাপনে অনেক এগিয়ে গেছে। আর্থিক খাতের সংস্কারে সরকারের সদিচ্ছার অভাব নেই। দিনব্যাপী এই বিনিয়োগ সম্মেলনে ১০৭ জন দেশি বিদেশি বিনিয়োগকারী অংশ নিয়েছেন।
That Bangladesh is investable.
দেশের অর্থনীতি পুনরুদ্ধারে সংস্কার কার্যক্রম চলছে, গতি এসেছে সার্বিক কার্যক্রমে। পুঁজিবাজারে বিনিয়োগ এখন নিরাপদ। দেশি বিদেশি সবাই পুঁজিবাজারে বিনিয়োগে এগিয়ে আসতে পারেন। অতীতের যে কোনো সময়ের চেয়ে পুঁজিবাজার সক্রিয় হয়ে উঠেছে।
So it's not an empty claim.